সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি গাজীপুর মাত্তা দেখতে। আমরা গাজীপুর মাত্তায় দুজনে, আমি আর সাজ্জাদ ভাই, রিক্সা নিয়ে একটা ঘুরতে বেরোলাম গাজীপুরের দিকে। গাজীপুরের অসাম দৃশ্য দেখতেই পাচ্ছেন। এই দৃশ্য একদম মন ভুলে যায়। আহ, কি শান্তি পরিবেশ, মনোরম পরিবেশ। ছুটির দিন একদিন থাকলে অবশ্যই গাজীপুরে ঘুরে যাবেন। গাজীপুরে ঘুরে যাবেন সবাই। এই পথ যদি না শেষ হয়, যদি কেমন হতো তুমি বলো তো। পাশেই দেখতে পাচ্ছেন একটা পানির মাঝখানে বাঁশ দিয়ে আপনার রেস্টুরেন্ট তৈরি করেছে। দেখতেই থাকুন, দেখতেই থাকুন। চুমকি চলেছে একা পথে, রাগ করো না হবাই। আগে কি সুন্দর দিন কাটাইতাম। এই যে আমাদের সাজ্জাদ ভাই, এই যে ব্রিজে কতক্ষণ থামালাম, ব্রিজে কয়েক ভিডিওটা দেখে নেই। সুন্দর আসাম। আমাদের সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই সবাইকে হাই দিচ্ছে, সবাইকে গ্রামটাকে দেখাচ্ছে সাজ্জাদ ভাই। অসাম পরিবেশ দেখতে পাচ্ছেন। আমরা আবার চলে যাব বাস ভবন রেস্টুরেন্ট। এখানে এই রেস্টুরেন্টটা সম্পূর্ণ বাঁশের তৈরি। এটা আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর রেস্টুরেন্ট, সুন্দর বাঁশের তৈরি রেস্টুরেন্ট। এটা কিন্তু দোতলা, একদম মনোরম পরিবেশ, খাবারও সুস্বাদু, সুস্বাদু। আপনারা যা ভালো থাকলে ভালো লাগ অবশ্যই আসলে ভাই এই রেস্টুরেন্টে ঘুরে যাবেন। চলে আসলাম শাহিন মামা চায়ের দোকান, সেই বিখ্যাত তেঁতুল চায়ের দোকান। এখানে নানান ধরনের চা বিক্রি হয়, আরও দুধ দিয়ে ডেনিশ ভিজানো বিক্রি করা হয়। আপনারা গাজীপুরে যারা আসতে চান, এই শাহিন মামা চায়ের দোকানে আসতে ভুলবেন না। অবশ্যই এখানে শাহিন মামা তেঁতুল চা খেয়ে, তারপর দুধে ভিজানো ডেনিশ অবশ্যই খেয়ে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমাদের জন্য তেঁতুল চা তৈরি করছে।
এই দেখতেই যান, সুন্দর পরিবেশ। তেঁতুল চা একটু ঝাল, টক, মিষ্টি সবই আছে। আপনার এখানে না এসে শাহিন মামা চা না খেয়ে আপনার ফেরত যাবেন না। অবশ্যই শাহিন মামার চা, তেঁতুল চা খেয়ে যাবেন। এই দেখতে থাকুন, এই যে আমাদের জন্য প্রায় শেষের দিকে তৈরি হচ্ছে। এখন খাওয়া শুরু করব। আহ কি টেস্ট! আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামে নজুয়ান হিন্দু মুসলমান, গ্রামে নজুয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানে মুন্সি জিগাইতাম, মিলিয়া বাউলা গানে মুন্সি জিগাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ও সুন্দর, আমাদের স্পেশাল ভাবে তৈরি করে দিচ্ছে সেই বিখ্যাত শাহিন মামার তেঁতুল চা। তেঁতুল চা আর দুধে ভিজানো ডেনিশ, সুন্দর, খেতে খুব ভারী মজা। কি টেস্ট! ওই কিরে কিরে, মধু মধু, হানি হানি, রসমালাই। দেখে যাও, এই যে এখন এই আমাদের জন্য প্রস্তুত করে দিচ্ছে সেই বিখ্যাত শাহিন মামা চা, তেঁতুল চা। দেখতেই পাচ্ছেন সেই বিখ্যাত তেঁতুল চা আমাদের জন্য তৈরি করে দিচ্ছে। অসাম, সুন্দর, क्या बात है, क्या बात है, क्या बात है। মিয়া তোমার ভালোবাসা মিলিয়াছিলাম তোমায় মাওলা রে। ইয়া ভিডিওটি।